সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে কাউনিয়া প্রেস ক্লাবের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড ও আনোয়ার হোসেনকে মারপিট করে গুরুতর আহত করা সহ সারা দেশের সাংবাদিকদের ওপর হামলা, নির্যাতন, হুমকি ও হয়রানিমূলক মামলা এবং হত্যাকাণ্ডে জড়িত দোষীদের বিচারের দাবিতে কাউনিয়ায় মানববন্ধন ও সমাবেশ করেছে কাউনিয়া প্রেস ক্লাব। শনিবার বারোটায় কাউনিয়া বাসস্ট্যান্ড মোড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেয় উপজেলা কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যম প্রতিনিধিরা। মানববন্ধনে বক্তব্য রাখেন কাউনিয়া প্রেস ক্লাবের সভাপতি শাহ রাজু, সহসভাপতি আব্দুল কুদ্দুস বসুনিয়া, সরোয়ার আলম মুকুল, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক জহির রায়হান, আসাদুজ্জামান আসাদ, সাংগঠনিক সম্পাদক মোকসেদ আলী, আইন বিষয়ক সম্পাদক আশরাফুল হাবিব তুষার, প্রচার সম্পাদক আমিনুল ইসলাম, দপ্তর সম্পাদক সজিব উদ্দিন, সদস্য আবদুল্লাহ আল আনন্দ, মাহবুব ইসলাম, জাকিরুল ইসলাম, আনোয়ার হোসেন প্রমুখ। এ সময় বক্তারা সাংবাদিক তুহিন হত্যা সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সেই সাথে সাগর রুনি হত্যা বিচার দাবি করা হয়। পাশাপাশি সাংবাদিক নির্যাতন ও হত্যা বন্ধের দাবি জানান।